নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু কোনো ম্যাজিক দেখানোর জন্য আমি আসিনি, ঠিক আছে। আজকে দেখাবো কিভাবে ব্রে খেলা হয়, ব্রে, ঠিক আছে। ব্রে মানে ব্রে হয়তো অনেকে জানেন না ব্রেটা কি, ঠিক আছে। তবুও আবার যারা জানেন এক এক জায়গায় এক এক রকম নাম আর থাকতে পারে, তবু ব্রে যেটাকে বলা হয় সেটা আমি ব্রে খেলাটা আপনাদের আজকে আমি দেখাবো কী করে ব্রে খেলে, ঠিক আছে। তো যারা ব্রে খেলা জানেন তারা ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন, ঠিক আছে। যারা খেলা জানেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা না, কিন্তু যারা একেবারেই জানেন না বা যারা অল্প জানেন তারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে। আর ব্রে খেলা পুরোটা জানতে হলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা একটু বড় হবে, একটু হ্যাঁ ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে। তো চলুন দেখিয়ে দিই, কি শুরু করে দিই কী করে ব্রেটা খেলতে হয় সেটা দেখিয়ে দিই। তো ব্রে খেলায় পঁচিশটা পয়েন্ট থাকে, ঠিক আছে। পঁচিশটা পয়েন্ট থাকে বা পঁচিশটা ফোঁটা, যেটাই যাই বলি না কেন, পঁচিশটা পয়েন্টে মনে করেন। পঁচিশটা পয়েন্টের ভিতর এই স্প্রেডের বিবি, যেটা স্প্রেডের বিবি এই একাই বারো ফোঁটা, ঠিক আছে। এটা হচ্ছে বারো ফোঁটা। বিবি খাওয়ানো অনেক জায়গায় নাম আছে বিবি খাওয়ানো, ঠিক আছে। তো এটা বারো ফোঁটা। আর এই যে লাল পানগুলো দেখতে পাচ্ছেন, লাল পান বা হরতন যেটাকে যাই যে যাই বলুক না কেন, তো এই যে হরতনগুলো আছে, এই লাল পানগুলো হচ্ছে প্রত্যেকটা এক এক পয়েন্ট, ঠিক আছে। তেরো কার্ডে তেরো পয়েন্ট আর এটা বারো পয়েন্ট, এই মোট পঁচিশ পয়েন্টের খেলা হয়, ঠিক আছে। পঁচিশ পয়েন্ট টোটাল, পঁচিশ পয়েন্ট। তো আমি খেলে মানে খেলাটা খেলে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে জাস্ট বুঝিয়ে দিচ্ছি, বোঝালেই আপনারা বুঝতে পারবেন কী করে খেলতে হয়। তো বন্ধুরা, এই খেলাটা হয় যেটা আমরা খেলে থাকি আমাদের এখানে, সেখানে এখানে হচ্ছে একশো পয়েন্টের ভিতর খেলা হয়। যার আগে একশো পয়েন্ট হয়ে যাবে সে সবথেকে কম, মানে লাস্ট। চারজনের খেলা হলে চারজনেরই হয় বেড়ে খেলা বেশিরভাগ, কিন্তু যদি কারোর চারজনের ভিতর যদি কারোর একশো পয়েন্ট আগে হয়ে যায় তাহলে সে সবার লাস্ট হয়ে যাবে, ঠিক আছে।
আর যার সবথেকে কম পয়েন্ট থাকবে সেই ফার্স্ট হবে। এবার এর নিয়ম হচ্ছে যে এটা তো ধরো কল ব্রিজের কল ব্রেকটা যেরকম খেলা হয় সেই নিয়মেই খেলা হয়, ঠিক আছে। কিন্তু এতে সবসময় মনে রাখতে হবে যে কোনো একটা পিঠও যেন না নেওয়া হয়, ঠিক আছে, এক বাজুও নেওয়া হবে না। তুমি যদি একটা পিঠও না নাও, দেখা যাচ্ছে একটা পিঠও নিলে না, তুমি কিন্তু মাইনাস পাঁচ হয়ে যাবে, ঠিক আছে। তোমার থেকে তোমার যে পয়েন্ট থাকবে সেই পয়েন্টের থেকে পাঁচ মাইনাস হয়ে যাবে। যদি তোমার তিরিশ পয়েন্ট থাকে, তুমি একটা একটা পিঠও নিলে না, তাহলে তোমার পাঁচ, তিরিশের থেকে পাঁচ মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এইবার ব্রেটার নিয়ম আছে, তিন রকমভাবে খেলা যায়, তিনটে নিয়মে খেলা যায়, ঠিক আছে। একটা হচ্ছে সাধারণ বেরে, একদম মানে যেভাবে বেরেটা খেলে সেটাই, আর আরেকটা আছে পাচিং বেরে, একটা পাচিং বেরে আছে, একটা নর্মাল বেরে আছে, আর একটা আছে তো আর একটা আছে মিলিটারি বেরে, ঠিক আছে। তো নর্মাল বেরে যেটা হয় জানেন, নর্মাল বেরেতে হচ্ছে যদি দেখা যাচ্ছে নর্মাল বেরেতে ফাঁকা সাহেব পড়লো স্প্রেডের, বা ফাঁকা টেক্কা পড়লো স্প্রেডের, ফাঁকা বিবি পড়লো স্প্রেডে, মানে এক কার্ড পড়লো, এক কার্ড সাহেব, এক কার্ড টেক্কা, এক কার্ড বিবি পড়লে নর্মাল বেরেতে যেটা সেটা খেলা হয় না, ঠিক আছে। এর সঙ্গে একটা ছোটো কার্ড লাগবে, ঠিক আছে, ছোটো কার্ড একটা লাগবে। তো মনে করুন এই যে মনে করুন যদি তোমার তেরোটা কার্ডের ভিতর যদি টেক্কা পড়ে, শুধু টেক্কা পড়লে আর কোনো স্প্রেড পড়লো না, তাহলে কিন্তু খেলা হবে না, এর সঙ্গে একটা ছোটো লাগবে, ঠিক আছে। বা যদি সাহেব পড়ে শুধু, তাতেও খেলা হবে না, তার সঙ্গে একটা ছোটো কার্ড লাগবে। আর বিবি, শুধু বিবি আসলে বিবির সঙ্গে একটা ছোটো কার্ড লাগবে। এই এরকম ছোটো কার্ড না আসলে, এরকম সিঙ্গেল সিঙ্গেল কার্ড আসলে কিন্তু খেলা হবে না, ঠিক আছে। এবং শুধু টেক্কা সাহেব আসলেও খেলা হয় না, তবুও অনেকে খেলে, কিন্তু নিয়মটা হচ্ছে এটাই, ঠিক আছে। আর যেটা পাসিং বেড়ে না, যেটা মিলিটারি বেড়ে আছে, মিলিটারি বেড়েতে কী হবে, তোমার যা আসুক তাতেই খেলতে হবে, ঠিক আছে। যদি এক কার্ড সিঙ্গেল বিবি আসে তাও খেলা লাগবে, যদি এক কার্ড টেক শুধু টেক্কা আসে তাও খেলা লাগবে, এক কার্ড শুধু সাহেব আসলেও খেলতে হবে। এটা হচ্ছে মিলিটারি বেড়ে, মিলিটারি নিয়মের বেড়ে, ঠিক আছে। তো এবার দুটোই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার পাঁচিং বেড়ে আছে, পাঁচিং বেড়েটা কীরকম আছে, তোমার মনে করো তেরোটা কার্ড আছে, তেরো কার্ড করে তো বিলি হয়, সব তাস মিলে খেলা হয়। এবার তেরো কার্ড কার্ড আছে, তুমি তোমার সাইডে যে পার্টনার থাকবে তাকে তুমি তোমার ইচ্ছা মতন চারটে কার্ড তুমি তাকে পাচিং করতে পারবে, ঠিক আছে, তোমার ইচ্ছে। এই যে এইগুলো যেরকম এক একটা পয়েন্ট আছে, ঠিক আছে, এইগুলো যেরকম এক একটা পয়েন্ট আছে, মনে করুন তোমার, মনে করুন এইটা এরকম এইগুলো পড়লো, বা তোমার ইচ্ছা, মানে এর মেইন এক কথায় বলতে গেলে যে এই খেলায় মানে পয়েন্ট খাওয়া যাবে না, ঠিক আছে, পয়েন্ট খাওয়া যাবে না, সেই অনুপাতে খেলতে হবে। তুমি যেটাই খেলো, পাচিং খেলো, নর্মাল খেলো আর মিলিটারি বেরিয়ে খেলো, যেটাই খেলো না কেন সে মানে যতই পয়েন্ট না নেওয়ার ধান্দায় থাকতে হবে যে আমি একটা পয়েন্টও কখনো নেব না, আমি প্রত্যেকবার জিরো থাকবো, এরকমভাবে খেলতে পারো। সেই হিসাবে যেটা পাচিং বেড়ে হয় তোমার ইচ্ছা মতো পাস করতে পারো। তুমি মনে করো যে আমার এটা একটা মানে পিঠ হবে, হ্যাঁ, তাহলে এই পেটটা আমি নেওয়া যাবে না, এটা এরকম তুমি পাচিং করে দিতে পারো, ঠিক আছে। চারটে কার্ড পাচিং করা যাবে, তাকে দিতে হবে। আবার আরেকজন তোমাকে কিন্তু চারটে কার্ড পাচিং করবে, সেই অনুপাতে খেলতে হবে যে আমি চারটে আমার ইচ্ছা মতো দিয়ে দিলাম তাকে, আমি পিঠ নেব না, কিন্তু আরেকজন যে সেও তোমাকে চারটে কার্ড পাচিং করবে, তার থেকে সেও কিন্তু তার অনুপাতেই সে পাচিং করবে, যে সেও পিঠ নেবে না। এবারে পাচিং বেড়ে বেরোতেও নিয়ম আছে, পাচিং বেরোতেও শুধু এক কার্ড টেক্কা দিয়ে দেওয়া যাবে না, সিঙ্গেল কার্ড ফাইভ দেওয়া যাবে না, সিঙ্গেল কার্ড বিবি দেওয়া যাবে না, এবং এই যে দুটো এই যে সাহেব টেক্কা এ এতেও দেওয়া যাবে না, এর সঙ্গে একটা ছোটো কার্ড দেওয়াই লাগবে, ঠিক আছে। এবার মনে করো সাহেব বিবি, এভাবেও দেওয়া যাবে না, এর সঙ্গে ছোটো কার্ড একটা দেওয়া লাগবে। এটা হচ্ছে পাসিং বেরের নিয়ম। বা সিঙ্গেল বিবি দিলে দেওয়া যাবে না, সিঙ্গেলের সঙ্গে একটা কার্ড দেওয়াই দেওয়াই লাগবে, ঠিক আছে। তো এটা হচ্ছে নিয়ম। আর এই বিবি একমাত্র বারো পয়েন্ট, বারো পয়েন্ট আছে বিবিতে। আর এই যে লাল পানের যে যতগুলো কার্ড আছে প্রত্যেকটা কার্ড এক এক পয়েন্ট করে, ঠিক আছে, এক এক পয়েন্ট করে, কিন্তু যে যেরকম তার সেরকম মান আছে। যেরকম টেক্কা সব থেকে বড়ো আছে, সাহেব, তারপরে তারপর বিবি, তারপর গোলাম, দশ নয়, এভাবে তাসের মানটা একই থাকবে, কিন্তু পয়েন্ট সবগুলোতেই একই হবে, এক এক করে পয়েন্ট হবে। হুম, তো এটাই হচ্ছে এই নিয়মে হচ্ছে খেলা হয়। এবার দেখা যাচ্ছে যে তুমি যদি একটা পিঠও এক একটা যে দান হয় তেরোটা দান হবে, ঠিক আছে, তেরোটা দান হবে, তার ভিতর যদি মনে করো তুমি একটা পিঠও যদি কোনো দানে না, মানে এক দানে না নাও, মনে করো একটা দান হলো, সে দানে তুমি একটা পিঠও পেলে না, তাহলে তোমার কী হবে, তোমার যা পয়েন্ট থাকবে খাতায় তার থেকে পাঁচ মাইনাস হয়ে যাবে। এইবার অনেক সময় দেখা যাচ্ছে এমন কার্ড আসলো যে তোমার একটা পিঠও তুমি নেবা না, তোমার একটা পিঠও কেউ দিতে পারবে না, ঠিক আছে। এরকম যদি কন্ডিশনের তাস আছে যে তুমি একটা যে যেরকমই খেলুক না কেন তোমার কাছে কোনো পিঠ নেই, তুমি একটা পিঠও তুমি পাবে না, তোমাকে দিতে পারবে না, সেহেতু তুমি পঁচিশ মাইনাস কল দিতে পারো, ঠিক আছে। মাইনাস কল সেটা বলতে হবে লিড পড়ার আগে বা খেলার আগে, সেই দানটার লিড পড়ার আগে বলতে হবে যে আমি মাইনাস কল দেবো। মাইনাস কল দিলে কী হবে, মাইনাস কলটা হচ্ছে পঁচিশ মাইনাস হবে। তুমি যদি একটা পিঠও না তোমাকে তুমি নাও এবং তুমি যদি পঁচিশ মাইনাস কল দাও, মাইনাস কল দাও, তাহলে তোমার কিন্তু পঁচিশ মাইনাস হয়ে যাবে। তোমার খাতায় যে সংখ্যা থাকবে, যে অঙ্কটা থাকবে, যতগুলো তোমার ইয়ে থাকবে, নাম্বার থাকবে, তুমি যত নাম্বারে থাকো না কেন সেই নাম্বার থেকে তুমি যদি একটা পিঠও না পাও পঁচিশ মাইনাস মাইনাস কল দেওয়ার পরে সেহেতু তোমাকে পঁচিশ মাইনাস করে দেবে, সেখান থেকে মাইনাস হবে। এবং পঁচিশ মাইনাস কল দেওয়ার পরে যদি তোমাকে, তুমি একা কিন্তু তখন আর বাদ বাকি যে তিনজন তিনজনা থাকবে সে কিন্তু তারা কিন্তু চেষ্টা করবে তোমাকে মানে পিঠ দেওয়ার, ঠিক আছে, যে তোমাকে একটা পিঠটাকে তারা কোনোরকম ধরাতে পারলে হবে আর কি। যদি তুমি একটা মাইনাস কল দেওয়ার পর যদি তুমি একটা পিঠ ধরে নাও, তাহলে কিন্তু এই পঁচিশ পঁচিশ যে ফোঁটা হবে, যে এই যে পঁচিশ ফোঁটা আছে বা পঁচিশ কী বলে পঁচিশ ফোঁটা যে আছে, তুমি ধর মাইনাস কল দিলে এই পঁচিশটা ফোঁটাই কিন্তু তোমার নামে বসে যাবে, ঠিক আছে। তারা কিন্তু সবাই জিরো জিরো হয়ে যাবে ওই দানটায়। আর তুমি যেহেতু পঁচিশ মাইনাস কল দিয়েছো, তোমাকে তারা পিঠ ধরানোর চেষ্টা করবে। তো তুমি যদি তোমাকে যদি পিঠ ধরিয়ে দিতে পারে তাহলে কিন্তু এই পঁচিশ ফোঁটাই তোমার নামে চলে যাবে, ঠিক আছে। আর তারা যে তিনজন থাকবে সে তিনজন কিন্তু জিরো জিরো, তারা যদি এই সমস্ত পেয়েও যায় পিঠে তাও কিন্তু সেগুলো ধরা হবে না, যেহেতু তুমি মাইনাস কল দিয়েছো। সেহেতু তোমার চেষ্টা করতে হবে যে মাইনাস কল কখন দেওয়া যাবে, যে আমার কাছে পিঠ একদমই আমি পাবো না, ঠিক আছে, সব ছোটো ছোটো এসছে, দুই তিন সব কিছুর দুই তিন এই হেনা তেনা এসছে, বা তাস দেখলে তো বোঝা যাবে যে আমি একটা পিঠও আমি নিতে নেবো না, বা আমার একটা পিঠও কেউ ধরাতে পারবে না, এরকম শিওর হওয়ার পরে হচ্ছে মাইনাস কল দেওয়া যায়, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। এবং মাইনাস কল যেই দিক, একজন তো মাইনাস কল একসঙ্গে দুজন মাইনাস কল দিতে পারে না, বা দুজন যদিও দিতে দেয় তাহলে কিন্তু আর যে দুইজন থাকবে তারা কিন্তু চেষ্টা করবে যে দুইজনকেই মানে পঁচিশ ফোঁটা খাওয়াবো, ঠিক আছে? যে কোনো একজনকে যে কোনো একজনকে পিঠ দিতে পারলেই সেই পঁচিশ ফোঁটা কিন্তু তার, যে আগে পিঠ পাবে তারই পঁচিশ ফোঁটা হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হচ্ছে নিয়ম খেলার। তো মনে রাখবেন, বিবি হচ্ছে বারো ফোঁটা, এক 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 এই এক বিবি বারো পয়েন্টের বিবি, একাই বারো পয়েন্ট। আর হচ্ছে এই যে হরতনগুলো দেখছেন লাল পান, এটা কিন্তু তেরো কার্ডে তেরো পয়েন্ট, তেরো আর এই বারো এই মিলে হচ্ছে পঁচিশ পয়েন্ট, ঠিক আছে? তো এইভাবেই খেলাটা খেলতে হয়। তো যদি যারা একেবারেই খেলা জানেন না তারা নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখে অবশ্যই খেলাটা বুঝতে পারবেন বা শিখতে পারবেন, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। যদি না বুঝে থাকেন কেউ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাকে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।